এই যে এখান থেকে এটুকু নেবা।
বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, হাজরে আসাদ এক, তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, একটাই তো মরণ, একটাই তো জীবন, মরণ তো একবার, সবার তরে আছে সে। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
হয়েছে।